আমি তো সবসময় বলেছি যে মামলায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলার সাথে আমার কোনো সম্পৃক্ততা কখনোই ছিল না। এটা শুধু আজকে এই সরকার, নতুন সরকার এসেছে বলে না, আমি জেলখানা থেকে বার হওয়ার পরে প্রতিদিন এটা বলেছি, কারণ গণমাধ্যম কর্মীরা আপনারা জানেন আমি প্রতিদিন আপনাদের সম্মুখে যখনই এসেছি তখনই সেই একটা কথাই বলেছি। তবে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি কখনো ভাবি নাই যে এরকম একটা পরিবর্তন, পট পরিবর্তন আসবে এবং আমি ন্যায় বিচার পাওয়ার এখন আশা রাখি। চারটা দাবি তো উনারা ভালো বলতে পারবেন, কারণ উনারা সকলে এই বিবর্তনমূলক আইনগুলো বাতিল চেয়েছেন এবং যারা হচ্ছে যে এই মামলায় জেল খেটেছেন তাদের অবিলম্বে তাদের মামলাগুলো প্রত্যাহার করা বা খারিজ করে দেওয়ার ওনারা চেয়েছেন। তো এটা আমাদের আইন উপদেষ্টা স্যার আছেন, উনি খুব ভালো বলতে পারবেন। আমি শুধু উনাদের যে সাফারিং যেগুলো স্বচক্ষে দেখেছি এই 3টা বছরে, যারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় ভুক্তভোগী, অনেকে বিনা কারণে এই মামলাটা উনি জেল খেটেছে, তাদের কষ্টগুলো আমি দেখেছি। আমি বিচার চাই এবং আমি দরকার হলে আমি পুনঃ তদন্ত চাই। মানে কেন আমাকে যে মামলায় সম্পৃক্ততা করা হয়েছে আমি তার পুরো তদন্ত চাই। আজকে এই সরকার নতুন পরিবর্তিত হয়েছে বলে না, প্রথম দিন থেকে আমি বলে আসছি আমার মামলাটা মিথ্যা ছিল, আমার মামলাটা মিথ্যা ছিল। হ্যাঁ, তো এটা ইনশাল্লাহ আমিও ন্যায় বিচারের আশা রাখি।